বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এসআর সৌদি খেজুর বাগান নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো সৌদি খেজুরের একটি কঠিন সমস্যা যা শতকরা 99% লোকই জানে না। তাই ভিডিওটি না টানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধু বান্ধব শেয়ার করেন, যাতে সৌদি খেজুরের বিভিন্ন সমস্যা সম্বন্ধে সবাই আমরা জানতে পারি ইনশাল্লাহ। চলে এখন যে সমস্যাটি আমাদের বাগানে সৌদি খেজুরের জটিল একটি সমস্যা, দেখেন এই গাছের খেজুরের কি পরিমাণ খেজুর ধরেছে, আপনারা দেখলে অবাক। কিন্তু তারই মধ্যে জটিল একটি সমস্যা যেটা আপনাকে শেয়ার না করলে আপনারা কেউ বুঝতে পারবেন না। দেখেন আমার টেবিলে বেশ কয়েকটি খেজুরের সীসা, এই যে দেখেন এই সীসাগুলো কিভাবে কেটে কেটে পড়ে যাচ্ছে প্রতিদিন গাছ থেকে। দেখেন এরা এই রোগের জন্য বিভিন্ন জায়গায় ফোন করি, বিভিন্ন বাগানের কাছে ফোন করি, কেউ বলে পোকায় কেটে দিচ্ছে, শতকরা 99 লোকই বলে যেটা পোকায় কেটে দিচ্ছে। তখন আমি কি করলাম, বিষ প্রয়োগ করি, তারপরে হয় না। এরপরে কি করলাম, এভাবে নেটিং দিয়ে ফাইন করে চারিদিকে বেঁধে রেখে টেস্ট করি, তারপরে দেখা যায় নেটের ভিতরেও সীসাগুলো কেটে পড়ে পড়ে যাচ্ছে। এর বাস্তব একটি কারণ যেটা আমরা শতকরা 99% লোকই জানি না। হঠাৎ করে এক বাগানি আমার বাগানে বেড়াতে এসে তাকে বাস্তব এই সীসাগুলো দেখে ছড়াগুলো দেখালাম। তিনি বললেন, হ্যাঁ ভাই, এটা আমি প্রমাণ পেয়েছি। এটা মেন কারণ হলো এই যে দেখেন কত খেজুর ধরছে। এই খেজুর যে বড় হতে শুরু করছে, আগে কাটে নাই, বড় হতে যে শুরু করছে, এই খেজুরের চাপে এই সীসাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। এটা কোনো পোকা না, কোনো রোগ নাই। দেখেন এই ছড়াটা কতগুলা ধরেছে, ধরার কারণে দেখ বেঁকে বেঁকে আছে। এখান থেকে এখান থেকে শুরু হয়ে ছড়াটা বেঁকে এইভাবে আছে, অর্থাৎ ছড়া ছিল সোজা থাকবে, সেই ছড়া বেঁকে গেছে, কারণ বড় হয়ে এমন চাপ সৃষ্টি হয়েছে, এই চাপ সৃষ্টি হওয়ার কারণে ছড়াটা বেঁকে এভাবে বেঁকে চলে যাচ্ছে। অর্থাৎ এর ভিতরে সীসা চাপ পড়ছে প্রচুর, এখন যে কোনো মুহূর্তে এই সীসাটি ছিঁড়ে মাটিতে পড়ে যাবে। সীসা এ মাঝখানে এখানে হোক, এখানে হোক, যেখানে হোক, মাঝখানে একটা ছিঁড়ে পড়ে যাবে। আর এই ব্যারামটা আমরা না ধরার কারণে আমরা কেউ পোকা বলি, কেউ বিভিন্ন ইঁদুর বলি, কেউ বলে ইঁদুরে কেটে দিচ্ছে। দেখেন কত খেজুর, এই ছড়ার চারিদিকে খেজুর আর খেজুর। তাহলে এই খেজুরগুলো সহ্য না করতে পারে, দেখেন সীসাটি অটোমেটিক বেঁকে গেছে, ছড়াটি বেঁকে গেছে, অর্থাৎ চাপ সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে দেখেন এলা এঁকা বেঁকা ছড়া এঁকা বেঁকা হয়ে গেছে, এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইভাবে বেঁকে গেছে, অর্থাৎ চাপ সৃষ্টি হয়েছে, যে কোনো মুহূর্তে এই ছড়া ছিঁড়ে যাবে। তাই এর প্রতিকার লক্ষণ হলো, এর থেকে নিরাময় করার লক্ষণ হলো আমাদের এই যে খেজুরগুলো আছে এইভাবে আমাদের পাতলা করে দিয়ে ছড়াটিকে নর্মাল করাতে হবে। এইভাবে আমরা দেখেন এই ছড়াটি অটোমেটিক সোজা হয়ে যাবে, বেঁকে ছিল এই ছড়াটি অটোমেটিক সোজা হয়ে যাবে। দেখেন এই ছড়াটি এই যে বেঁকা এখন একটু সোজা হয়েছে, আর নিচে যে বেঁকা আছে দেখেন এটা ইনশাল্লাহ সোজা হয়ে যাবে। দেখেন আমরা বাস্তবে দেখতে পাবো যে খেজুর ফেলে দেওয়া মাত্র ছড়াটি অটোমেটিক সোজা হয়ে গেছে। দেখেন ইনশাল্লাহ যে খেজুর ফেলে দেওয়া মাত্র ছড়াটি সোজা হয়ে পড়ে গেল। অর্থাৎ এখন এই ছড়াটি আর কাটবেও না, ছিঁড়েও যাবে না এবং খেজুরও বড় হবে। তাই এই রোগ সম্পর্কে আপনাদের সবার জানা থাকা দরকার। যে গাছে প্রচুর মানে খেজুর ধরবে সে গাছের এইভাবে এইভাবে ছড়াগুলো ছিঁড়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা তার প্রতিকার ধরতে পারবো না, বিধায় আমাদের বহুত ক্ষতি হয়ে যাবে। দেখেন তাই আমার বাগানে বিভিন্ন প্রকার জাতের খেজুরের চারা আছে, বীজের আজোয়া, মরিয়ম, আম্বার, চুক্কারি, মেরজুল। যেনারা চারা নিয়ে গাছ রোপণ করতে চান তিনি আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01766052018। ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি ইনশাল্লাহ।